নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন আপনাদের পছন্দের Forest Shadows Productions. Forest Shadows প্রোডাকশনসের আজকের সবিশেষ নিবেদন শিবপুরাণ সম্বলিত এক বিশেষ কাহিনী। এই কাহিনীর গর্ভে লুকিয়ে রয়েছে শিবপুরাণের এক উল্লেখযোগ্য মাহাত্ম্য। আজকে আমরা আপনাদের সামনে প্রদর্শিত করতে চলেছি পার্থিব লিঙ্গ নির্মাণের রীতি এবং বেদ মন্ত্রাদির দ্বারা তার পূজার বিস্তৃত এবং বিবিধ সংক্ষিপ্ত বর্ণনাগুলি। কাজেই আমাদের সঙ্গে থাকুন আর শুনতে থাকুন শিব মহিমা সম্বলিত এই বিশেষ তথ্যাদিকে। তদনন্তর পার্থিব লিঙ্গের শ্রেষ্ঠত্ব মহিমা বর্ণনা করে সুতদেব বললেন, মহর্ষিগণ, এবার আমি বৈদিক কর্মের প্রতি শ্রদ্ধা ভক্তিশীল লোকেদের জন্য বেদোক্ত পথে পার্থিব পূজার পদ্ধতি বর্ণনা করছি। এই পূজা ভোগ ও মোক্ষ উভয়ই প্রদানকারী। আহ্নিক সূত্রে বলা নিয়মানুসারে বিধিপূর্বক স্নান ও সন্ধ্যা উপাসনা করে প্রথমে ব্রহ্মযজ্ঞ করবে, তারপর দেবতাদের, ঋষিদের, সনকাদি এবং পিতৃপুরুষদের তর্পণ করবে। নিজ নিষ্ঠা অনুযায়ী নিত্যকর্ম সম্পূর্ণ করে শিব স্মরণমূলক ভস্ম ও রুদ্রাক্ষ ধারণ করবে। তারপর সম্পূর্ণ মনোবাঞ্ছিত ফলের সিদ্ধির জন্য শ্রেষ্ঠ ভক্তি ভাবনা সহ বেদোক্ত বিধি দ্বারা উত্তম পার্থিব লিঙ্গের ভালোভাবে পূজা করবে। নদী বা পুকুরের ধারে, পর্বতে, বনে, শিবালয়ে অথবা কোনো পবিত্র স্থানে পার্থিব পূজা করার বিধি আছে। ব্রাহ্মণগণ শুদ্ধ স্নান থেকে আনা মাটি দিয়ে অত্যন্ত সাবধানে সযত্নে শিবলিঙ্গ নির্মাণ করবে।
ব্রাহ্মণের জন্য সাদা, ক্ষত্রিয়ের জন্য লাল, বৈশ্যের জন্য হলুদ এবং শূদ্রের জন্য কালো মাটির দ্বারা শিবলিঙ্গ তৈরি করার নিয়ম আছে। অথবা যেখানে যেরূপ মাটি পাওয়া যায় তাই দিয়েই শিবলিঙ্গ তৈরি করবে। শিবলিঙ্গ তৈরি করার জন্য যত্নসহ মাটি সংগ্রহ করে সেই শুভ মৃত্তিকাকে অত্যন্ত শুদ্ধ স্থানে রাখবে। তারপর তার শুদ্ধি করে জলের সঙ্গে পিণ্ড তৈরি করবে এবং বেদোক্ত বিধি দ্বারা সম্পূর্ণ ও সুন্দর পার্থিব লিঙ্গ তৈরি করবে। এরপর ভোগ ও মোক্ষরূপ ফল প্রাপ্তির জন্য ভক্তিপূর্বক তার পূজা করবে। সেই পার্থিব লিঙ্গ পূজার বিধি আমি তোমাদের সঠিকভাবে জানাচ্ছি, তোমরা মনোযোগ দিয়ে শোনো। ওম নমঃ শিবায় এই মন্ত্র উচ্চারণ করতে করতে সমস্ত পূজা সামগ্রী ধৌত করবে, তার ওপর জল ছেটাবে। তারপর ভূরসী প্রভৃতি মন্ত্র দ্বারা ক্ষেত্র সিদ্ধি করবে। পরে আবহমান এবং মন্ত্র দ্বারা জল সংস্কার করবে। পরে নমন্তে রুদ্র এই মন্ত্র দ্বারা স্ফটিকা বন্ধ করবে। তারপর তা তৈরি হয়ে গেলে নম শম্ভু বায়ু দ্বারা এই মন্ত্র উচ্চারণের মধ্যে দিয়ে ক্ষেত্র শুদ্ধি ও পঞ্চামৃত প্রক্ষণ করবে। তারপর নমঃ পূর্বক নীল গ্রীবায় মন্ত্র দ্বারা শিবলিঙ্গকে উত্তম রূপে প্রতিষ্ঠা করবে। এরপর বৈদিক রীতিতে পূজনকারী উপাসক ভক্তিপূর্বক এ তত্ত্বে রুদ্রাবাসং এই মন্ত্র দ্বারা রামণীয় আসন প্রদান করবে। মান ও মহান্তম এই মন্ত্র দ্বারা আবাহন করবে। যাতে রুদ্র এই মন্ত্রে ভগবান শিবকে আসনে স্থাপন করবে। জামিসুং মন্ত্র দ্বারা শিবের অঙ্গন্যাস করবে। অধ্যায়বচত মন্ত্র দ্বারা প্রেম সহকারে অধিবাসন করবে। অসৌ যস্তাস্ম এই মন্ত্র দ্বারা শিবলিঙ্গে ইষ্ট দেবতা শিবের ন্যাস করবে। অসৌ যোহ বশপতি এই মন্ত্র দ্বারা দেবতার নিকট গমন করবে। তারপর নমঃহস্তু নীলগ্রীবায় মন্ত্র দ্বারা ইষ্টদেবকে পাদ্যে সমর্পণ করবে। রুদ্র গায়ত্রী দ্বারা অর্ঘ্য প্রদান করবে। ত্রাম্বকং মন্ত্র দিয়ে আচমন করবে। পয়ঃ পৃথিব্যাং এই মন্ত্র দ্বারা দুগ্ধ স্নান করাবে। দধিক্রাঙ্গ এই মন্ত্র দ্বারা দধি স্নান করাবে। ঘৃতং ঘৃতপাবাহ এই মন্ত্র দ্বারা ঘৃত স্নান করাবে। মধুবাতা মধুন ভক্তং মধুমান্য এই তিন ঋচা দ্বারা মধুস্থান, মধু স্নান ও শর্করা স্নান করাবে। দুগ্ধাদি এই পাঁচ বস্তুকে পঞ্চামৃত বলা হয়। অথবা পাদ্য সমর্পণের জন্য বলা নমঃহস্তু নীলগ্রীবায় ইত্যাদি মন্ত্র এবং পঞ্চামৃত দ্বারা স্নান করাবে।
তারপর মা নহস্তে এই মন্ত্রে প্রেমপূর্বক শিবকে কোটি বন্ধ অর্পণ করবে। নম ধৃস্তস্মে এই মন্ত্র উচ্চারণ করে আরাধ্য দেবতাকে উত্তরীয় ধারণ করাবে। যাতে হেতি ইত্যাদি চার মন্ত্র পড়ে বেদজ্ঞ ভক্ত প্রেম সহ বিধিপূর্বক ভগবান শিবের জন্য বস্ত্র সমর্পণ করবে। তারপর নমঃসম্ভ ইত্যাদি মন্ত্র পাঠ করে শুদ্ধ বুদ্ধিযুক্ত ভক্তপুরুষ ভগবানকে প্রেমপূর্বক গন্ধ ও চন্দন ও সুগন্ধি নিবেদন দেবে। নমস্ত ভক্ষ নমস্ত খেভ এই মন্ত্র দ্বারা অক্ষত অর্পিত করবে। নমঃ পার্যায় এই মন্ত্র দ্বারা পুষ্প অর্পণ করবে। নমঃ পর্ণায় এই মন্ত্র দ্বারা বিল্লপত্র সমর্পণ করবে। নমঃ কপর্দিনে চ এই মন্ত্রে বিধিপূর্বক ধূপ দেবে। নম আসবে এই মন্ত্রে শাস্ত্রোক্ত বিধি অনুযায়ী প্রদীপ নিবেদন করবে। তারপর নমঃ জ্যেষ্ঠায় মন্ত্রে উত্তম নৈবেদ্য অর্পণ করবে। পরে পূর্বোক্ত ত্র্যম্বক মন্ত্র দ্বারা আচমন করবে। ইমা রুদ্রায় এই মন্ত্র দিয়ে ফল সমর্পণ করবে। তারপর নামক ব্রজায় এই মন্ত্র দ্বারা ভগবান শিবকে নিজের সব কিছু সমর্পণ করে দেবে। এরপর মান মহত্তম এবং মানস্তকে পূর্বোক্ত দুটি মন্ত্র দ্বারা কেবল অক্ষত এই একাদশ রুদ্রের পূজা করবে। তারপর হিরণ্যগর্ভ ইত্যাদি মন্ত্র দ্বারা যা তিন ঋচা রূপে পাঠিত হয় দক্ষিণা দান করবে। দেবসত্তা এই মন্ত্র দ্বারা ভগবান শিবের আরতি করবে। তারপর ইমাহ রুদ্রায় ইত্যাদি তিন মন্ত্রের দ্বারা ভক্তিপূর্বক রুদ্রদেবকে পুষ্পাঞ্জলি অর্পণ করবে। মান ও মহাত্তম এই মন্ত্র দ্বারা বিজ্ঞ উপাসক পূজনীয় দেবতাকে পরিক্রমা করবে। তারপর উত্তম বুদ্ধি সম্পন্ন উপাসক মা নহস্তে বা মা নস্তকে এই মন্ত্র দ্বারা ভগবানকে সাষ্টাঙ্গে প্রণাম করবে। এ সতে এই শিব মুদ্রা প্রদর্শন করবে। যত যত এই মন্ত্রে অভয় নামক মুদ্রার, ত্র্যম্বকং মন্ত্রে জ্ঞান নামক মুদ্রার এবং নমঃ সেনা ইত্যাদি মন্ত্র দ্বারা মহামুদ্রার প্রদর্শন করবে। নমঃ গভ্য এই মন্ত্র দ্বারা ধেনু মুদ্রা দেখাবে। এইরূপে পাঁচ মুদ্রা প্রদর্শন করে শিব সম্বন্ধীয় মন্ত্রাদি জপ করবে অথবা বেদজ্ঞ পুরুষ শতদ্রুদ্রীয় মন্ত্র আবৃত্তি করবে। বেদজ্ঞ ব্যক্তি তারপর পঞ্চাজ্ঞ পাঠ করবে। এরপর দেবা গাত ইত্যাদি মন্ত্রে ভগবান শঙ্করের বিসর্জন করবে। এইভাবে শিব পূজার বৈদিক নিয়ম বিস্তারিতভাবে জানানো হলো। মহর্ষিগণ, এবার পার্থিব পূজার সংক্ষিপ্ত বৈদিক নিয়ম শোনো। সদ্য জাতং এই মন্ত্র দ্বারা পার্থিব লিঙ্গ তৈরি করার জন্য মাটি আনবে। বামদেবায় ইত্যাদি মন্ত্রে জল সংগ্রহ করবে।
অঘোর মন্ত্র দ্বারা লিঙ্গ নির্মাণ করবে। পরে তৎপুরুষায় মন্ত্র দ্বারা বিধিমতো তাতে ভগবান শিবের আবাহন করবে। এরপরে ঈশান মন্ত্রে ভগবান শিবকে বেদিতে স্থাপন করবে। তাছাড়া অন্য সব বিধি বিধানও শুদ্ধ বুদ্ধিযুক্ত উপাসক এবং সংক্ষেপে সম্পন্ন করবে। তারপর বিদ্বান ব্যক্তি পঞ্চাক্ষর মন্ত্র দ্বারা অথবা গুরু প্রদত্ত অন্য কোনো শিব সম্বন্ধীয় মন্ত্র দ্বারা ষোড়শোপচারে বিধি মতো পূজা করবে, অথবা ভবায় ভবনাশায় মহাদেবায় ধীমহি উগ্রায় উগ্রনাশায় সর্বায় শশী মৌলিনে এই মন্ত্র দ্বারা বিদ্বান উপাসক ভগবান শঙ্করের পূজা করবে। ভ্রম ত্যাগ করে সে উত্তম ভাব ভক্তিতে শিবের আরাধনা করবে। তারপর ভগবান শিব ভক্তিতেই মনোবাঞ্ছিত ফল প্রদান করবে। ব্রাহ্মণগণ, এখানে বৈদিক বিধিতে যে পূজার ক্রম বলা হয়েছে তাকে পূর্ণভাবে সম্মান করে আমি পূজার আর একটি নিয়ম জানাচ্ছি, যা উত্তম হওয়ার সঙ্গে সঙ্গে সর্বসাধারণের জন্য উপযুক্ত বটে। মুনিবর্গণ, পার্থিব লিঙ্গের পূজা ভগবান শিবের নামে বলা হয়েছে। সেই পূজা সমস্ত অভীষ্ট প্রদানকারী। আমি তা বলছি, শোনো। হর মহেশ্বর, শম্ভু, শূলপাণি, পিনাক ধৃক, শিব, পশুপতি ও মহাদেব, শিবের এই আটটি নাম বলা হয়েছে। এর মধ্যে প্রথম নামে অর্থাৎ ওং হরায় নমঃ উচ্চারণ করে পার্থিব লিঙ্গ তৈরি করার জন্য মাটি আনবে। দ্বিতীয় নাম অর্থাৎ ওং মহেশ্বরায় নমঃ উচ্চারণ করে লিঙ্গ নির্মাণ করবে। পরে ওং সম্ভবে নমঃ বলে এই পার্থিব লিঙ্গ প্রতিষ্ঠা করবে। তারপর ওং শূলপানয়ে নমঃ বলে সেই পার্থিব লিঙ্গে ভগবান শিবের আবাহন করবে। ওং পিনাক ধৃষে নমঃ বলে সেই শিবলিঙ্গকে স্নান করাবে। ওং শিবায় নমঃ বলে তার পূজা করবে। পরে ওং পশুপতয় নমঃ বলে ক্ষমা প্রার্থনা করবে এবং শেষে ওং মহাদেবায় নমঃ বলে আরাধ্য দেবতাকে বিসর্জন দেবে। প্রত্যেক নামের আগে ওঙ্কার এবং শেষে চতুর্থী বিভক্তির সঙ্গে নমঃ পদ দিয়ে অত্যন্ত আনন্দ এবং ভক্তিভাব সহকারে পূজা সম্বন্ধীয় কাজ সম্পন্ন করা উচিত। ষড়ক্ষর মন্ত্র দ্বারা অঙ্গন্যাস এবং করন্যাস বিধি ভালোভাবে সম্পন্ন করে তারপর নিচের বর্ণনা অনুসারে ধ্যান করবে। কৈলাস পর্বতের ওপর এক সুন্দর সিংহাসনের মধ্যে যিনি বিরাজমান, যার বামা স্পর্শে ভগবতী উমা তার গা ঘেঁষে বসে আছেন, সনক সনন্দন প্রমুখ ভক্তরা যাদের পূজা করছেন এবং যিনি ভক্তদের দুঃখরূপ দাবানল নাশকারী অপ্রমেয় শক্তিশালী ঈশ্বর, সেই বিশ্ব বিভূষণ ভগবান শিবকে চিন্তন করা উচিত। ভগবান মহেশ্বরের ধ্যান প্রতিদিন এইভাবে করা উচিত। আর অঙ্গকান্তি রৌপ্য পর্বতের ন্যায় উজ্জ্বল গৌর, তিনি মস্তকে মনোহর চন্দ্রের মুকুট ধারণ করেছেন। রত্নালঙ্কার ধারণ করায় তার শ্রী অঙ্গ আর উদ্ভাসিত হয়ে উঠেছে। তার চার হাত পরশু মৃগা মুদ্রা, বর এবং অভয় মুদ্রায় সুশোভিত। তিনি সদাই প্রসন্ন থাকেন। তিনি কমলের আসনে আসীন এবং দেবতারা চারিদিকে দাঁড়িয়ে তার স্তুতি করছেন। বস্ত্রের পরিবর্তে তিনি ব্যাঘ্রচর্ম ধারণ করে রয়েছেন। তিনি এই বিশ্বের আদি বীজ রূপ সকলের ভয় হরণকারী। তার পাঁচ মুখ এবং প্রত্যেক মুখে তিনটি করে নেত্র রয়েছে। এইভাবে ধ্যান এবং উত্তম পার্থিব লিঙ্গের পূজা করে গুরু প্রদত্ত পঞ্চাক্ষর মন্ত্র বিধিপূর্বক জপ করবে। বিপ্রবর্গণ বিদ্বান ব্যক্তির দেবেশ্বর শিবকে প্রণাম করে নানারূপ স্তুতি এবং স্তব করণীয়। এছাড়াও প্রসন্নতা সহকারে ভগবান শঙ্করের কাছে এইভাবে প্রার্থনা করবে। সকলকে সুখ প্রদানকারী কৃপানিধান ভূতনাথ শিব, আমি আপনারই, আপনার গুণেই আমার প্রাণ বাস করে এবং আপনার গুণই আমার প্রাণ। আমার জীবন সর্বস্ব, আমার চিত্ত সর্বদা আপনার চিন্তাতেই ব্যাপৃত থাকে। জেনে আপনি আমার ওপর প্রসন্ন হন। কৃপা করুন হে দেবাদিদেব শঙ্কর, আমি না জেনে অথবা জেনে শুনে যদি কখনো আপনার জপ বা পূজা দি করে থাকি, তা আপনার কৃপায়ও যেন সফল হয়ে যায়। গৌরীনাথ, আমি আধুনিক যুগের মহাপাপী, পতিত, এবং আপনি সর্বদাই পরম পতিত পাবন। এই বিষয় বিচার করে আপনি যা ইচ্ছা তাই করুন। মহাদেব সদাশিব, বেদ পুরাণ নানা প্রকার শাস্ত্রীয় সিদ্ধান্ত সকল এবং বিভিন্ন মহাব্রতী আজ পর্যন্ত আপনাকে পূর্ণরূপে জানতে পারেননি, তাহলে আমি কি করে জানতে পারব? মহেশ্বর, আমি যেমন তেমন করে সেই রূপেই সম্পূর্ণভাবে আপনার আপনারই আশ্রিত, তাই আপনার দ্বারা রক্ষা পাবার যোগ্য। হে পরমেশ্বর, আপনি আমার ওপর প্রসন্ন হন। মনে এইভাবে প্রার্থনা করে হস্ত দ্বারা অক্ষত ও পুষ্প ভগবান শিবকে অর্পণ করে সেই শম্ভুদেবকে ভক্তি সহকারে সাষ্টাঙ্গে প্রণাম করব।
তারপর শুদ্ধ বুদ্ধিযুক্ত উপাসক শাস্ত্রোক্ত বিধিতে ইষ্টদেবকে পরিক্রমা করবে। অতঃপর শ্রদ্ধাপূর্বক স্তুতি দ্বারা দেবেশ্বর শিবের স্তুতি করবে। তারপর গাল ও বাদ্য করে, অর্থাৎ গলা দিয়ে অব্যক্ত আওয়াজ করে পবিত্র এবং বিনীত চিত্ত সম্পন্ন সাধক ভগবানকে প্রণাম করবেন এবং শ্রদ্ধাসহ বিজ্ঞপ্তি করে বিসর্জন দেবেন। মুনিবর্গণ, পার্থিব পূজার বিধি এইভাবেই বর্ণনা করা হয়েছে। এটি ভোগ ও মোক্ষ প্রদানকারী এবং ভগবান শিবের প্রতি ভক্তি বৃদ্ধিকারী। তাহলে আজকে আমরা আপনাদের সামনে পার্থিব পূজার যে বিধি সেটি বর্ণনা করলাম। এর পরবর্তীতে আমরা পার্থিব পূজার মহিমা, শিব নৈবেদ্য ভক্ষণের বিষয় নির্ণয় এবং বেলের মাহাত্ম্য বর্ণনা করব। আশা করি আমাদের এই অব্যক্ত বর্ণনা আপনাদের মনোগ্রাহী হচ্ছে এবং শিবপুরাণ সম্বন্ধীয় তথ্যাদি আপনাদের শুনতে ভালো লাগছে। শিবের মহিমা বর্ণনা অর্থাৎ কলিযুগে সমস্ত প্রকার বাঁধন থেকে মুক্ত হয়ে যাওয়া, শিবপুরাণ এমনটাই জানায়। তাই শুনতে থাকুন আমাদের সাথে শিবপুরাণের অনেক অনেক অজানা কাহিনী। আসবো আবার অন্য পর্বে অন্য বিষয়কে নিয়ে। ততক্ষণ আমাদের সঙ্গে থাকুন। এখনো পর্যন্ত যারা Forest Shadows প্রোডাকশনসকে সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, তারা আমাদের সাবস্ক্রিপশন বাটনের পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারেই ভুলবেন না। আসবো আরও নতুন কাহিনী নিয়ে। ততক্ষণ আমাদের সঙ্গে থাকুন আর শুনতে থাকুন আপনাদের পছন্দের Forest Shadows প্রোডাকশনস, কারণ আমরা বিশ্বাস করি ছায়ারাও যে আমাদেরই সঙ্গী। আমি sancharibhattacharya, আবার আসবো অন্য কাহিনী নিয়ে, নতুন বিষয়কে কেন্দ্র করে আপনাদের সামনে তুলে ধরবো আরও নতুন নতুন উপপাচ্য। এই বাচ্য বিষয়গুলিকে আপনাদের সামনে তুলে ধরতে পেরে আমি একাধারে গর্বিত এবং আনন্দিত বটে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার আরেকদিন। নমস্কার।